Hello, welcome welcome sreechakra, সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সো আজকের এনার্জি চেক করব তোমার পার্সনের কি ভেবেছে, গতকাল কি ভেবেছে। সো চেক করার আগে কয়েকটা কথা বলে নিই, যেটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ইনস্টাগ্রামে 200টা ফলোয়ার্স হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে আমি 10 জনকে বেছে নেব, তাদের ফ্রি রিডিং দেবো, ডিটেলস রিডিং। সো তোমরা ফলো করছো না তাও আমার ইনস্টাগ্রামের যে আইডি সেটা আমার ডিসক্রিপশান বক্সে ভিডিওর তলায় দেওয়া আছে, তো ওটা একটুখানি ফলো করে নাও, ওকে? আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো আজকের এনার্জি চেক করব। তার আগে বলে নিই, যারা পার্সোনাল রিডিং চাইছো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না, ওকে? হোয়াটসঅ্যাপ করবে। তো চলো রিডিংয়ে যাই আজকের, দেখা যাক কি এনার্জিতে আছে তোমার পার্সন। যাকে নিয়ে রিডিংটা দেখছো সে তোমার পার্টনারই হতে হবে, তোমার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডই হতে হবে, তার কোনো মানে নেই। যাকে বা আমি জেন্ডার স্পেসিফিক রিডিং না, গার্লফ্রেন্ড, বউ, যে কেউ হোক সেই হতে হবে, তার কোনো মানে নেই। যে কোনো পার্সন হতে পারে যার কথা এই মুহূর্তে তোমার মাথায় চলছে, সেই ব্যক্তির এনার্জি কিন্তু ধরা পড়বে, ওকে? একটা জেনারেল রিডিং বলে রাখি, সবটা ম্যাচ করবে তার কোনো মানে নেই, পার্সোনাল রিডিং নয় এটা। তো যেটুকু মিলছে নিয়ে নাও, যেটুকু মিলছে না সেটা ছেড়ে দাও অন্যদের জন্য, ওকে? তো চলো দেখা যাক আজকের এনার্জি তোমার পার্সনের। ওকে, এখানে তোমার পার্সনের যে এনার্জিটা আমি পাচ্ছি আজকের এনার্জিটা, সেটা হচ্ছে এক জায়গায় স্থির নেই, যেটা হয়তো হ্যাং ছিল, যেটা হয়তো আটকে ছিল, যেটা হয়তো মুভ হচ্ছিল না, সেটা কোথাও একটা মুভ হতে দেখছি। অনেকের কিন্তু আমি বলবো এখানে মেসেজ কিন্তু আজকে আসতে চলেছে, বা আজকে ওর দিক থেকে কোনো কমিউনিকেশান পেতে পারো, ওর দিক থেকে কোনো ফোন কল বা মেসেজ আসতে পারে, ওর দিক থেকে কোনো ইনিশিয়েটিভ ও নিতে পারে, কোনো অ্যাকশান কিন্তু ও নিতে পারে। কারণ এনার্জিটা তোমরা দেখতেই পাচ্ছ মুভ হচ্ছে, এক জায়গায় কিন্তু স্থির নেই, ঠিক আছে? তো বোর্ডটা চলছে, বোর্ডটা স্থির নেই কিন্তু। সো এনার্জিটা মুভ হচ্ছে, চলছে, আর এটা অনেক পজিটিভ কার্ড। সো এরম ভেবো না যে চলছে চলে যাচ্ছে মানে তোমার দিক থেকে চলে যাচ্ছে, এরকমটা কিন্তু না, বরং তোমার দিকে আসতে দেখছি আমি এখানে। সো একটা ফোন কল, একটা মেসেজ তো আজকে পেয়ে যেতেই পারো, ওকে? চলো নেক্সট কার্ড দেখবো যে গতকাল রাতে এই মানুষটা কি কি ভেবেছে তোমাকে নিয়ে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে এই মুভিং এনার্জিটা কোন দিকে অ্যাকচুয়ালি ও মুভ করছে, ওকে?
দেখা যাক কাল রাতে তোমার পার্সন যাকে নিয়ে তুমি দেখছো, আচ্ছা লাইক করে দিও, যারা লাইক করবে তাদের এনার্জি বেশি করে কানেক্ট হয়। ওকে, সো দেখা যাক গতকাল রাতে কি ভেবেছে তোমার মানুষটা। খেয়ে ওয়াও, দেখো কি বললাম, কিং অফ কাপস, ভীষণ ভীষণ ইমোশন, নাইট অফ সর্ড, ভীষণ ইম্পালসিভও হয়ে গেছে, ছটফট করছে এই ইমোশনটা তোমাকে দেখানোর জন্য। ওকে, নেক্সট কে the world, দেখো কি কার্ড বেরোচ্ছে দেখো ভাই, ওয়াও, টু অফ কাপস, রিকনসিলেশনের কথা ভাবছে, আবার এগেন তোমার সাথে কথা বলার কথা ভাবছে, এই সম্পর্কটা নতুন করে শুরু করার কথা ভাবছে, কিন্তু তোমাকে একটা অফার দেওয়ার কথা ভাবছে এখানে। তো কাল রাতে ও এই সমস্ত কিন্তু ভেবেছে, অন্য কোনো খেয়াল, ভীষণ ভালোবাসা এখানে দেখতে পাচ্ছি আমি। ওয়াও, দেখো বটমে কুইন অফ কাপস, আরে বিয়ার তোমরা টুইন ফ্লেম আছো, soulmate, king of cups, queen of cups বেরিয়ে গেছে একটা রিডিংয়ে। ইত্তেফাক হতে পারে, দুজনে দুই কাপ নিয়ে বসে আছো, কিন্তু দুজনে একা বসে রয়েছো। এইটা দুজন দুজনকে, আরে ভাই দেখো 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 দেখো, তোমাদের বোঝাচ্ছি। এই দেখো হামিটও এলো এখানে, ভীষণ একাকিত্ব ফিল করছে, ভীষণ লোনলি, ভীষণ লোনলি ফিল করছে, ভীষণ একা ফিল করছে, কিন্তু তোমাকে সেটা বোঝাতে চাইছে না কোনোভাবে, এটা নিজের মধ্যে রেখে দিয়েছে কিন্তু চেপে। ওকে, এখানে দেখো পরপর কার্ডস আসছে, দেখো সিক্স অফ কাপস, ভীষণ মিস করছে তোমাকে, ভীষণ মিস করছে, পুরোনো কথা মনে পড়ছে। এখানে দেখো নাইন অফ সোর্সের কার্ড, রাতে ঘুম নেই, ভীষণ চিন্তা, মাথায় হাত দিয়ে বসে রয়েছে। ওকে, সো চলো এখানে আমি যেটা তোমাদের বলতে চাইছিলাম, দুজনে দুটো কাপ নিয়ে বসে আছো, দুজনে ভালোবাসার অফার নিয়ে বসে আছো। তুমি বলছো ভাই I love you, এ বলছে ভাই I love you two, কিন্তু দুজন দুজনকে বলছো না। সো এখানে দেখো ওর ভাবনা চিন্তায় যে কার্ডটা কাল রাতে বেরিয়েছে টু অফ কাপস, তোমরা কিন্তু দুজন দুজনকে এই কাপ দুটো দিচ্ছ, এই কাপ দুটো যে নিয়ে দুজনে দুদিকে বসে রয়েছো, এই কাপ দুটো আমি কোথাও ওর ভাবনায় কিন্তু তোমাদের দুজন দুজনকে দিতে দেখছি। সো কি মনে হচ্ছে এটা দেখে, যে এই যে তোমাদের মধ্যে দূরত্বটা, এটা ও মেটাতে চাইছে, তোমাদের মধ্যে যে কমিউনিকেশান নেই, এটা কিন্তু ওর দিক থেকেও ও চাইছে যে কমিউনিকেশান হোক। কিন্তু এখানে হারমিটের কার্ড যেহেতু এসেছিলো, আমি এটা বলবো যে ভীষণ একাকিত্ব, আর এই জিনিসটা তোমাকে দেখাতে চাইছে না। হারমিট কার্ড হচ্ছে ভীষণ চাপা একজন, ভীষণ যে মনের কথা মনেই রেখে দেয়। সো বলতে চাইছে না কোনো এক কারণে, কিন্তু দুজন দুজনকে দেখো কাপ দিচ্ছ এখানে ওর ভাবনা চিন্তায়। সো খুব তাড়াতাড়ি আমি বলবো যে একটা মেসেজ, একটা ফোন কল কিন্তু তোমার কাছে চলেই আসছে, কারণ আজকের এনার্জি ওর এটা মানে মুভ হচ্ছে, একটা কিছু একটা অ্যাকশান মোডে কিন্তু ও থাকছে, এখানে ওর ভাবনা চিন্তায় রয়েছে। এবারে এই ভাবনা চিন্তাটা সাকসেসফুল হবে কি না, ও নেবে কি না অ্যাকশানটা, সেটা দেখা যাক, কি করতে চলেছে দেখা যাক, নেক্সট অ্যাকশান ওর কি সেটা দেখা যাক। ওকে, নেক্সট অ্যাকশান তোমার পার্সনের। ওকে, বিল্ডিং, আহা দেখো এখানে ভাবনা চিন্তায় শুধু নেই, জিনিসটা কিন্তু মেটেরিয়ালিস্টিক জিনিস, মানে দেনা পাওনা বা এটা গড়া, এটা নিজের হাতে করে গড়া, এটা এর জিনিসে চলে, মানে জিনিসপত্র চলে এসেছে, ভাবনা চিন্তা থেকে বেরিয়ে বাস্তব জগতে কিন্তু এই জিনিসটা চলে এসেছে। বটমে দেখবো কি আছে। ওকে, টেন অফ পেন্টিকলস, দেখো সান, এইট অফ ওয়ান্স, কথা হবে না, কমিউনিকেশান আসছে খুব তাড়াতাড়ি, কিন্তু তোমাদের মধ্যে কথাবার্তা হতে আমি দেখছি। এখানে যেটা বলবো আজকের এনার্জি এটা যে ও একটা বিল্ডিং, আমার মনে হয় অনেকের মেসেজ এসে গেছে, তোমরা বুঝতেও পারছো না, বাট অনেকের কিন্তু তার তরফ থেকে মেসেজ এসেও গেছে এবং ও চাইছে একটা নতুন কিছু শুরু করতে। থ্রি অফ পেন্টাকলসের কার্ড, কিছু একটা শুরু করতে, যেটা নতুন কিছু বিল্ড করতে, নতুন কিছু মেক করতে, তোমাদের মধ্যে একটা কমিউনিকেশান, তোমাদের মধ্যে একটা সম্পর্ক নতুন করে শুরু করতে কিন্তু এখানেও রিকনসিলেশনের কার্ড, ইয়ার পুনর্মিলনের কার্ড এখানে আজকের এনার্জিতে ওর ধরা পড়ছে, তোমার দিকে আসছে, তোমার দিকে মুভ করছে। তো টেন অফ পেন্টিকলস, কী বলবো, বিয়ে যদি নাও হয় একটা স্টেবল কানেকশান, একটা কি বলবো, একটা প্রমিসেস, একটা পোটেনশিয়াল, একটা সম্পর্কে যেটা হয়, যেটা যদি বিয়ে পর্যন্ত না হয় ব্যাপারটা, সেটা বলবো যে এই মুহূর্তে আমি বলতে চাইছি যে বিয়ে অবধি যদি নাও হয় তবু একটা প্রমিস করা, দুজন দুজনকে কথা দেওয়া, একটা হার্টফেল্ট কনভারসেশন আমি এখানে দেখতে পাচ্ছি ভীষণভাবে। ওকে, আর এটা কোনো নর্মাল ছোটোখাটো কনভারসেশন হবে না, এটা অফিসিয়াল কিছু হবে। টেন অফ পেন্টিকলস ইন্ডিকেট করে একটা অফিসিয়াল কনভারসেশন আর অফিসিয়াল অফারকে, ঠিক আছে। সান বেরিয়েছে তো নতুন কিছু দেখতে পাচ্ছ, কিছু ক্ল্যারিটি পাচ্ছ। দেখো সূর্যের আলোয় আমরা কিছু পরিষ্কার দেখতে পাই, রাতের আলোয় যেটা আবছা লাগে, রাতের আলোয় যেটা আমাদের ধরা দেয় না, সেটা কোথাও না কোথাও কিন্তু দিনের আলোয়, সূর্যের আলোয় দেখা যায়। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ না আজকে কিন্তু ওর এনার্জিতে দেখাচ্ছে যে ও তোমাকে সেটা দেখাতে চাইছে। মেবি এটা আমি বলবো, যেহেতু এখানে ইমোশনের ভর্তি কার্ড এসছে, সো ওর ইমোশনটা আমি যেটা দেখলাম হামিট কারোর চাপছে, ওর ইমোশনটাকে লুকিয়ে রাখছে, তো এই ইমোশনটা হয়তো ও এবার দেখাতে চাইছে তোমাকে সানের মাধ্যমে। ওকে, এখানে এইট অফ ওয়ান্ডস এসছে, তো কি ডেভিল দেখো, ভীষণ ভীষণ অ্যাট্রাকশান, ভীষণ ভীষণ মিসিং এনার্জি, ফিজিক্যালিও ভীষণ মিস করছে, মানে ইয়া মেন্টাল তোমাদের সোল কানেকশান আছে, কিন্তু এখানে ও ফিজিক্যালিও মিস করছে তোমাকে, ভীষণভাবে কাছে পেতে চাইছে। এইট অফ ওয়ান্ডস কমিউনিকেশান চাইছে, তোমার সাথে কথা বলাটা ওর খুব এই মুহূর্তে মনে হচ্ছে যে ও ছটপট করছে। এখানে দুটো কার্ড আমি বলবো, নাইট অফ সোর্ডস এখানে রয়েছে, ভীষণভাবে ছটপট করছে, এটা ইম্পালসিভনেসের কার্ড। সো তোমার সাথে কথা বলার যদি এইট অফ ওয়ান্ডস আসছে, কমিউনিকেশানের জন্য ছটপট করছে। এখানে ডেভিল কার্ড আমাকে বলছে, ও এস অফ ওয়ান্ডস দেখো ভীষণ, ও গড, এখানে ten of cups. So ace of wands এটা মাস্কুলিন এনার্জি অবভিয়াসলি, একজন দেখো ছেলে না মেয়ে সে যেই হোক তার মাস্কুলিন যে এনার্জি সেটা এখানে প্রকাশ পাচ্ছে। সো ইয়া সেক্সুয়ালি ফিজিক্যালিও কিন্তু তোমাকে ভীষণ মিস করছে। I mean এখানে আমি অন্য কিছু ইন্ডিকেট করছি না, এখানে তোমাকে কাছে পেতে চাইছে, অ্যাটলিস্ট তোমার হাত দুটো ধরে, এখানে যেভাবে দেখাচ্ছে টু অফ কাপসে তোমার হাত দুটো ধরে মনের কথা বিনিময় করা বা মনের ইমোশনটা জানানো বা কিছু দেওয়া নেওয়া, এই যে জিনিস যেটা বললাম যে queen of cups king of cups দুজনে দুটো অফার নিয়ে বসে আছে, কেউ কাউকে দিচ্ছে না, তো সেটা দেওয়া, কোথাও ইমোশনটা দেখানো যে ইয়াস আমি আছি, এই যে প্রমিসেস, ইয়াস আমি প্রমিস করছি, মানে এই জিনিসগুলো একটা মন খুলে বলা, সেই জিনিসটা আমি কোথাও এখানে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা কার্ড ইন্ডিকেট করছে সেটা। অ্যান্ড ডেভিল মানে ভীষণ অ্যাট্রাকশান, ভীষণ ফিল করছে, ভীষণ মিস করছে, ভীষণ তোমার কি বলবো, তুমি যখন সামনে, মানে তোমার সামনে থাকাটা ভীষণ মিস করছে, তোমার কাছাকাছি থাকাটা ভীষণ মিস করছে এখানে ফিজিক্যাল লেভেলেও। কে তো ডেফিনেটলি এখানে আমি সোলমেট কানেকশান দেখছি কিন্তু, ঠিক আছে। So yeah wow, romantic reading. দেখবো তোমার জন্য কি অ্যাডভাইস আছে এখানে ডিভাইনের তরফ থেকে। এই মুহূর্তে তোমার কি করণীয়, কি খুব তাড়াতাড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু একটা হচ্ছে, ঘটনা ঘটছে এখানে। সো তোমার এই মুহূর্তে কি করণীয় সেটা দেখবো, দেখাও ডিভাইন। আমার সাবস্ক্রাইবাররা তাদের অ্যাডভাইস দাও কি করা উচিত। গড, লাভার, এটাই বাকি ছিল। মানে আমি ভাবছিলাম যে সব কিছু বেরিয়ে গেছে, লাভার্স আসেনি কেন এখনো? একটা রিডিংয়ের lovers and devil, okay, twin flame, soulmate, আর কি বলবো। তো তোমার কি করা উচিত বুঝতে পেরেছো, ট্রাস্ট করো। এই রিলেশনে প্রচণ্ড ভয় দেখছি, রিলেশনশিপে দুজনের ভয় যে হারিয়ে এই গেল গেল এই গেল গেল, এটা একটা ভয় চলছে। কিন্তু এই লেভেলের কানেকশান, এই লেভেলের সম্পর্ক, সোলমেট টুইন ফ্লেম সম্পর্কে এত ভয় তো থাকা উচিত না। যেভাবে হোক ডিভাইন তোমাদের এক করে দেবে। ওকে, সো যত বাধা থাকুক মাঝে, অ্যাঞ্জেল ওপর থেকে আশীর্বাদ করছে, ব্লেসিংস দিচ্ছে।
এই যে মাঝখানে পাহাড় আছে, ভীষণ ভীষণ বাধা আছে, মাঝখানে পাহাড়, পাহাড় বাধাকে ইন্ডিকেট করে। সো দুজনের মাঝখানে একটা বড় পাহাড়, কিন্তু ওপর থেকে দেখো অ্যাঞ্জেল আশীর্বাদ করছে, ব্লেসিং দিচ্ছে, তো কিসের ভয়? আর আমি এটা দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি, কিন্তু এই পাহাড়টা খুব ছোট্ট লাগছে। দেখো এরা কিন্তু মনে করছে ওর মধ্যে মাঝখানে পাহাড় আছে, কিন্তু আদেও নেই, ফাঁকা এলাকা। সো এই ডিস্টেন্সটা খুব তাড়াতাড়ি মিটতে চলেছে, এটা আমার লাগছে এখানে, কার্ডস দেখেও লাগছে, আমার ইনটিউশনও লাগছে। সো ইয়া, তুমি তোমার সোলমেটের সাথে খুব তাড়াতাড়ি মিলতে চলেছো, খুব তাড়াতাড়ি তোমাদের মানে হার্টফেল্ট কনভারসেশন হতে চলেছে, মনের ভাবনা চিন্তা তোমরা বিনিময় করতে চলেছো, দুজন দুজনকে আলিঙ্গন করতে চলেছো। ইয়েস, আমি দেখতে পাচ্ছি এটা একটা হাগ, একটা টাইট হাগ দেখতে পাচ্ছি আমি এখানে। ওকে, চলো তো আজকে এই অবধি থাক। সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, অনেক অনেক ভালোবাসা। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।